একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ না আপনার বাবা অসুস্থ আল্লাহ না করো বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নেই ডাক্তার বলছে যে খুব সিরিয়াস অবস্থা হয় না এমন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি শেষ পড়ে গেলেন হাত তুললেন তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে সেফা দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে পারেন আর নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা পড়ছি এটা তো আমি ফিলই করতে পারি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল করব এই জন্যই বলি কোরআনের অর্থ জানার দরকার নাই অর্থগুলো না জানলে তো পরে আপনি মনোযোগ পাবেন না তো এহসান পাবেন না তো এই জন্য নামাজে মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি পড়ছি সুরা ফাতিহা। কি পড়ছি রুকুতে কি পড়ছি দায় হ্যাঁ কি পড়ছি আমি তাশাহুদ দরুদে দোয়া মাসুরায় অর্থ জানতে হবে এবং সেজদায় বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারাহুরা থ্রি জি ফোর জি ফাইভ তে যাবেন রিল্যাক্সে নামাজ পড়ি মিনালের সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছে এত চমৎকার এত বিনয় নম্রতা রিল্যাক্স নামাজ মাসাল পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগে এবং তিলাওয়াত হচ্ছে চোখ দিয়ে না ঝরে যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করব যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশু খুজুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি এসে হ্যাঁ মুসল্লি সেটা ডিসটারব করা শুরু করবে নাকি ইমাম সাহেব আপনার কি কাজ নাই এত লম্বা করেন কেন প্রিয় ভাইরা দুনিয়াতে কেন এসেছি বলেন তো দুনিয়াতে কেন আসছি আমরা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি কারিবাদত করতে আসছি তো দুনিয়াতে নামাজই তো বেস্ট ইবাদত এই এই ইবাদত করতে এত সময় হচ্ছে না তাহলে দুনিয়াতে আসলাম কেন দুনিয়া থেকে আমি শুধু বউ বাচ্চা সন্তান সন্ততি আর বাণিজ্য করতে আসছি আল্লাহ পাঠিয়েছেন আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকে আল্লাহ তৌফিক দান করুন এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাপাক তৌফিকে নামাজের কিছু বাহ্যিক মাসালা আছে এই মাসআলাগুলোকে নিয়ে কিছু এখতালাফ চলে আসছে দীর্ঘদিন থেকে ইতালাফ গুলোতে গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহর বাস্তে যে যেটার উপর আমল করছেন আল্লাহ অবস্থা করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে গোষ্ট কামরা কামনি করেন কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতলাফি মাস আলা ফিখি মাস আলা ওলামা কেরামের মধ্যে ইখতলাফ দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহি মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটার উপর আমল করেন কোনো সমস্যা নেই কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করেন না এতে কাফের মুশ্রেক মোনাফেকটা হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন এখন আমরা তো বিভক্ত না ঐক্যবদ্ধ সুহান আল্লাহ কাফের মুশরিকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয়ে ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গি উপরে যেতে হবে ওরা ওরা একমত মাসাল ওরা ঐক্যবদ্ধ আর আমাদের মধ্যে যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয় আমরা একমত এই চারটা পাঁচটা ছটা বিষয় আমরা দ্বিমত ওই কয়েকটা বিষয় যথেষ্ট উম্মাকে বিভক্ত করে ফেলার জন্য তাহলে আমরা নিশ্চয়ই দূরদর্শিতা সম্পন্ন জাতি হলাম আল্লাহ পাক না আমাদের কবে বোধদয় দিবেন আর দোয়া করি আল্লাহ পাক এমন প্রজন্ম যেন নিয়ে আসেন যারা স্মার্ট হয় বিচক্ষণ হয় উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারে আমি আমাদের দ্বারা না হয় না হোক আল্লাহ পাক এমন প্রজন্ম নিয়ে আসুক যে এই প্রজন্ম আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে উম্মাকে ঐক্যবদ্ধ করে উমাকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ বিশ্বাস করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সারা জীবন বলতেন সুবহানাল্লাহ পড়লে এত নেকি হয় আলহামদুলিল্লাহ পড়লে এত নেকি হয় আল্লাহু আকবার পড়লে এত নেকি হয় কোনো সমস্যা হওয়ার কথা ছিল না নবী সাল্লাল্লাহু আলাইহি প্রস্তাব দেয়া হচ্ছে তুমি যে আল্লাহর ইবাদত করো সেই আল্লাহর ইবাদত আমরা করব পাশাপাশি আমরা আমাদের লাত উজ্জা মানাতেরও ইবাদত করব হবে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জি না হবে না কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন ল্যা ইলা বলে সমস্ত বাতিল ইলাফকে অ্যাভয়েড করতে হবে এলিমিনেট করতে হবে তারপর হবে মুসলিম এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন মাশাআল্লাহ এদিকে সুদও খাবেন আপনি রমজান মাসে সাওমও রাখবেন মাশাল্লাহ আপনি ঘুষও নেবেন আপনি এদিকে দান শৎকাও করবেন আবার জাকাতও দিবেন না এদিকে মাশাল্লাহ আপনি তাহাজ্জুদ পড়বেন পর্দা মানবেন না হ্যাঁ এদিকে আপনি তসমির তাহলিল করছেন হজমরা করছেন বছর বছর এদিকে দুর্নীতিও করবেন অন্য সম্পদ আত্মসাৎও করবেন এই লা ইলা তাল্লাহর শুধু শেখার নাই শিখাইছে না উদ্ঘুল ফিসমি ক্যাফা মানে কি তোমরা পরিপূর্ণরূপে ইসলামে কী করো প্রবেশ করো এখন ইসলামের পরিপূর্ণ প্রবেশ মানে কি নামাজও করবেন সুদো খাবেন আর এদিকে রোজাও রাখবেন ঘুষো খাবেন এদিকে হজমরা করবেন বনের সম্পত্তি মেরে খাবেন এগুলো কি লা আইলা হইলা শিক্ষা মনে রাখবেন লা ইলা হইলাল্লাহ এর হকপন্থী ওলাম এ যারা সোহপথে গিয়ে পরের দিন শিখবেন ইনশাল্লাহ পারবেন না এটা চেনার জন্যে আপনাকে এত কষ্ট করতে হবে না এত কষ্টের প্রয়োজন নাই খালি দেখবেন কাদের দাওয়াতে বাধা বিপত্তি নেমে আসে আর কাদের আসে না এতটুকু রাখলেই বুঝতে পারবেন এই জন্য একজন মজলুম বলেছিলেন যে তাকে মৃত্যুর সময় বলা হচ্ছে কালিমা পড়েন কি পড়েন কালিমা পড়েন সে বলছে যে আমাকে কোন কালিমা পড়তে বলছে যে কালিমা তোমরা পড়ছো সেই কালিমা পড়ার পর তোমাদের রুটি রুজির ব্যবস্থা হচ্ছে আর আমি যে কালিমাটা পড়েছি এই কালিমার জন্য তুমি এসেছো আমার বলে আজকে ফাঁসির কাস্ট চলাফত এই হচ্ছে অবস্থা প্রিয় ভাইরা দুনিয়ার জীবনটা চূড়ান্ত নয় এখানে সফল হতে হলে একটা আয়াতেই যথেষ্ট আপনার জন্য আজকে রাসুল যা দিয়েছেন নিয়ে নেন যা দেন নাই ছেড়ে দেন যা নিষেধ করেছেন ছেড়ে দেন ব্যাস আর কিছু করতে হবে ঘুমানো থেকে শুরু করেছি আপনার জন্য আমি একটু গুছিয়ে দিব আপনাকে সারাদিন তারপর শেষ করে দিচ্ছ এবার আপনি ডান ডান পাশে কাজ হচ্ছেন হয়ে বলবেন আল্লাহ নবী ইসমিত আহিয়া তার আগে যদি সম্ভব হয় তেত্রিশ বার সুফান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পরে আপনি ঘুমিয়ে যান এখন যদি আপনি ছয় ঘন্টা বা আট ঘন্টা ঘুমিয়ে থাকেন প্রত্যেক সেকেন্ডে আপনি নেকি পাবেন কেন নেকি পাবেন কারণ আপনি আপনার আদর্শ মতো ঘুমান নাই আপনি রসুল্লাহ সাল আলী হাসাল্লামের আদর্শ মতো ঘুমিয়েছেন মোহাম্মদ রসুল্লাহর উপর আমল করেছেন মোহাম্মদ রসুল্লাহ মানে কি প্রতিটা কাজ করতে হবে কার এটা গায়ে লা বোঝেন লাহ মানে কি মানে আল্লাহ ছাড়া আর কিছুই চলবে না সোজা কথা আল্লাহ ছাড়া আর কিছুই কি চলবে কিছু চলবে না মোহাম্মদ রসুল্লাহ মানে হচ্ছে প্রতিটা কাজ করতে হবে কার পদ্ধতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। বাস এই এতটুকু যথেষ্ট। এই কালিমা নিয়ে মৃত্যুবরণ করলে পড় ইনশাআল্লাহ। একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। যদিও আপনি চুরি করেন, যদি আপনি জেনা করেন, যদি আপনি মদ খান ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সেইগুলো माफ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা এইভাবে নামাজ শেষ করেন। এখন নামাজের পর কি চলে যাবেন? জিকির আজকার আছে। তাসবীহ আছে। কুরআন তেলাওয়াত করতে পারেন। প্রয়োজন হলে বা সম্ভব হলে আপনি ইসরাকের নামাজ পড়তে পারেন। একটা কবুল হজ একটা কবুল অমরান নেকি পাবেন ইনশাল এরপরে আপনি প্রয়োজনে চাষটের নামাজ পড়তে পারেন এখন নাস্তা খাবেন নাস্তা খাওয়ার সময় কি মন গড়াভাবে খাবেন নাকি রাসূলের পদ্ধতিতে খাবেন রাসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের মতো করে খান তিন ভাগ খাবেন এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা এবং খাবার আগে বিসমিল্লা শেষে আলহামদুলিল্লাহ খাওয়াটাও কি হবে তখন এ বাদ এভাবে আপনি পড়াশোনা করবেন বড় স্কুলে যাবেন বা কলেজে যাবেন বা বিশ্ববিদ্যালয়ে যাবেন বা আপনার চাকরি ক্ষেত্রে যাবেন ব্যবসা ক্ষেত্রে যাবেন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে যাবো আমরা এখন এখন কি নামাজ তো পড়লাম রাসুলের মতো তাহু পড়লাম রাসুলের মতো ওজু যে খাবার খেলাম রাসুলের মতো এখন কি আমি অর্থনৈতিক জীবনে গিয়ে রাসুলের খেলাফ চলব আমি কি শিক্ষাক্ষেত্রে গিয়ে রাসুলের খেলাফ চলব আমি কি পরিবারে এসে এখন রাসুলের আদর্শের বিরুদ্ধে চলব তাহলে কি আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো তাহলে সমাধান কি ব্যবসা করতে গিয়েছেন এখানে ব্যবসার শূন্যতা আছে মাপে কম দিতে পারবেন না পণ্যে ভেজাল মিশাতে পারবেন না কাউকে ঠকাতে পারবেন না ঠিক আছে মজুদারি করতে পারবেন না আপনি কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না ব্যবসার মূলনীতি মেনে চলবেন ইনশাল্লাহ আপনি এখানেও নাকি পাবেন বরং সৎ ব্যবসায়ী হলে পরে আপনি নবীদের সাথে হাসর করতে পারবেন ইনশাল্লাহ চাকরি করতে গিয়েছেন এখন কি ফাঁকি দিবেন কাজে এখন ঘুষ নিবেন এখানে কি আপনি সুদ খাবেন এখানে কি আপনি দুর্নীতি করবেন এখানে আপনার চয়েস আপনি যদি করেন ক্ষতিগ্রস্ত হবেন ইবাদতবন্দির জীবনে আপনি মুসলিম হলেও এই ক্ষেত্রে কিন্তু আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারছেন না আবার যদি সমাজে যান এখানে কি আপনি গিয়ে মন গড়া সব কাজ করবেন মন গড়া বিধান প্রয়োগ করবেন এটা কিন্তু আপনার চয়েস কিন্তু যদি আপনি করে ফেলেন তাহলে ওই ক্ষেত্রে আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারলেন না এভাবেই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা আসলে আদর্শ মেনে চলি অটোমেটিকলি সমাজের শান্তি শৃঙ্খলা স্ত্রীশীলতা চলে আসবেন ইনশাল এবং শুধুমাত্র যুব সমাজ নয় আমাদের প্রবীণরা মা বোনরা আমাদের আগামী প্রজন্ম এবং চলমান যে প্রজন্ম চলছে সকলেই উপকৃত হবে ইনশাআল্লাহ আজকের এই একটা আয়াত জাস্ট আমি তেলাওত করেছি ওটা আমি ক্ষুদ্র জ্ঞানে ব্যাখ্যা করার চেষ্টা করলাম রসুল্লাহ সাল্লাহ আলাম যা যা দিয়েছেন সমস্ত সুন্নত আমল করার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করে একই সাথে নবী সাল্লাহ আলাম যত কিছু নিষেধ করেছেন সমস্ত নিষেধগুলোকেও বর্জন করতে হবে ইনশাল আল্লাহ ফাক তৌফিক এনায়ত করুন আপনি সুন্নত মানছেন ঠিক আছে কিন্তু শিরিক ছাড়ছেন না চলবে না বেদাত ছাড়ছেন না চলবে না হারাম জিক ছাড়ছেন না চলবে না সুদঘুষ ছাড়ছেন না এটা চলবে না অন্যের হক নষ্ট করছেন চলবে না যদি পরিপূর্ণ সাফল্য পেতে চাই তাহলে কিতাবের পূর্ণ অংশের উপর আমল করার চেষ্টা করতে হবে এক অংশ মানব এক অংশ মানব না এই মুনাফিকে খাসলত ত্যাগ করতে হবে আল্লাহ সবাইকে তৌফিক এনায় করুন আমিন আমরা আলোচনা এখানে গুটিয়ে নিচ্ছি এবং দোয়া করছি আল্লাহ রুবুল্লাহ আলমিন আমাদের সকলকে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের মতো সুন্না মাফিক যাপন করার তৌফিক এনায়ত করুন এবং জীবনের প্রতিটা ক্ষেত্রে সুন্নত বাস্তবায়নের তৌফিক দান করুন আল্লাহবাক আমাদের যুব সমাজকে হেদায়ত করুন এবং যাবতীয় পাপাচার থেকে আল্লাহাক তাদেরকে হেফাজত করে রাখুন আমাদের মা বোনদেরকে আল্লাহ খাস পর্দায় থাকার তৌফিক এনায়েত করুন আমাদের সন্তান সন্তানদেরকে আল্লাহ মানুষের মতো মানুষ করার তৌফিক দান করুন